मोदी जगह बीजेपी আগুন বিক্ষোভকারীদের এখনো পর্যন্ত সংখ্যা শে অন্ততঃ 40 ও 70 জন আহত হয়েছে খবর এমন আমরা ডক্টর মোহাম্মদ মনে হচ্ছে যে যুদ্ধ শুরু করেছেন ডিপ্লোম্যাটিক যুদ্ধ ভারতের সাথে আমি ডক্টর মাহমুদ ইউনুসের প্রথম দিন থেকে যেদিন ক্ষমতা নিয়েছিলেন সেদিন থেকে ডক্টর মাহমুদ ইউনুসের যে টুয়ার্ডস ইন্ডিয়া সেটা দেখে আমি উৎফুল্ল এবং যার পরেই খুশি আমরা গতকালকেও বলেছিলাম যে ওনার অনেক অ্যাডভাইজারের ভিতরে আমরা যে অ্যাগ্রেসিভনেস ভদ্রভাবে সেটা আমরা দেখি না কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রত্যেকটা কাজে কর্মে উনি ভারত বাংলাদেশের শত্রু এবং আজকের এই বাংলাদেশের এই পরিণতির জন্য যে ভারত দায়ী সেটা ডে ওয়ান উনি এন ডি টিভির সাথে ইন্টারভিউতে বলেছিলেন যে আপনি থ্রেট দিয়েছিলেন ডিপ্লোম্যাটিক থ্রেট ভারতকে যে ইফ ইউ ডিস্টেবিলাইজড বাংলাদেশ ইউর সেভেন সিস্টার্স উইল বি ডিস্টেবিলাইজড অন দ্য স্পট অর ইনস্ট্যান্টলি যেটা বলেছিলেন সেটা আমরা সবাই দেখেছিলাম রেডিসেন্টমেন আজকে আমি আরও একটা খবর আপনাদের সাথে দিতে চাই যে এই পরিস্থিতিতে বর্তমানে সেটা হচ্ছে যে ভারতের সবচেয়ে একটা পুরাতন নিউজ খবর দিয়েছে যেটা নিয়ে ভারতে ডক্টর হেড অফ দ্য গভর্নমেন্ট ইন্ডিয়ান গভর্নমেন্ট হিসাবে তুলপার সৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে সেটা বলছে যে বাংলাদেশ সিক্স অ্যামোনেশন ফ্রম পাকিস্তান এই রিপোর্টটা ভারতের ট্রিবিউন পত্রিকা ছে সেখানে বলা হচ্ছেন যে বাংলাদেশ ভারত সরি পাকিস্তান থেকে অস্ত্র কিনছে এবং সেটা নিয়ে তুলপার বর্তমানে আমি এটার বিস্তারিত আমি আপনাদেরকে জানাচ্ছি যে বিষয়টা কেন এটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে সেটা বলছে যে আমি বাংলাতেই বলি এটাকে বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা রিজাইনের পর উইদিন এ উইকের ভিতরে বর্তমান সরকার গঠন হওয়ার পর থেকেই আমি বাংলাতে আমি ইংরেজি এটা লেখাম ট্রিবিউন পত্রিকা ট্রিবিউন পত্রিকা চন্ডীগড় ভারতের চন্ডীগড় থেকে প্রকাশিত হয় এইটিন এইট ওয়ানে প্রতিষ্ঠিত সেই ট্রিবিউন নিউজ পেপারের খবরটা যেটা নিয়ে তুলফা এবং ডিপ্লোমেটিক স্পার্ক আই মিন অন অর অ্যাক্রস ইন্ডিয়া বিকজ অফ দ্য ডিসিশন অব ডক্টর মোহাম্মদ ইউনুস ইট ইস এ ওয়ার এগেনস্ট ইন্ডিয়া ইনডাইরেক্টলি অর্থাৎ পাকিস্তানের কাছ থেকে এমনিশন কিনছেন ডক্টর মোহাম্মদ ইউনুস সেটা আমি বলি যেটা হচ্ছে যে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে ফোর্টি থাউজেন্ড রাউন্ড অফ অ্যামুনেশের জন্য অর্ডার দিয়েছে যা বিগেনিং পাকিস্তান থেকে বাংলাদেশের বর্তমান সরকার অস্ত্র কিন্তু এই খবরটা নাকি অলরেডি ইন্ডিয়ান হাইকমিশনকে অবগত করেছেন বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার যে আমরা পাকিস্তান থেকে কিনছি এবং এটাকে ভারত খুব ভালো চোখে দেখতেছে না তারা মনে করতেছে যে এই সরকার সরকারের যে ভারতের প্রতি যে বিদ্বেষ বর্তমানে বাংলাদেশের মানুষের সেই মানুষের বিদ্বেষটাই ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের মানে কার্যক্রমে প্রতিনিয়ত আপনার সেটা যেমন ঠিক তারা করে যাচ্ছেন সুতরাং এই খবরটা এর আগে বাংলাদেশ পাকিস্তান থেকে এমনিশন কিনেছে সামান্য আওয়ামী লীগের মানে সরকারের আমরা খুবই লিটিল কিন্তু ফৌটি ফৌটি থাউজেন্ড রাউন্ডস অফ অ্যামিনেশন কিনছে পাকিস্তান থেকে বাংলাদেশ এবং এক একটার আপনার এটা নাকি থার্টি থেকে অর্থাৎ ত্রিশ থেকে তা পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত রেঞ্জ এই অস্ত্রগুলার সুতরাং এই ধরনের অস্ত্র কিনছে যা ভারত ভালো চোখে দেখছেন না এবং ভারতের ইমার্জেন্সি তারা নাকি একটা মিটিংও করেছেন এই বর্তমান বাংলাদেশের ডক্টর ইউনুস সরকারের কিন্তু ইউনুস সরকার যে জন্য আমি বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের সরকার বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনুস গতকালকে বলেছিলাম যে আমি ডক্টর মোহাম্মদ ইউনুসকে ডে ওয়ান থেকে দেখেছি ভেরি অ্যাগ্রেসিভ টুয়ার্স ইন্ডিয়া বিকজ হি রিয়েলাইজ ইন্ডিয়া ওয়াজ দ্য মেইন কস্ট টু ডিস্টেবিলাইজ বাংলাদেশ সো ইন্ডিয়ান ফরেন পলিসি নট ইন্ডিয়ান পিপল বাট ইন্ডিয়ান ফরেন পলিসি রাইট বিশেষ করে অ্যাগ্রেশন অন বাংলাদেশ সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনুস এবং এই সিদ্ধান্তটা দেখেন আমরা স্বরাষ্ট্র সচিবকে কিন্তু দুষতেছি বর্তমানে অনেক ক্ষেত্রে অনেকে দূষেন আপনারা বলছি যে সময় দেন এটা ইন্ডিয়াকে বা ভারতকে মানে তাদেরকে কি বলে এটাকে এই এই অ্যাংরি করার জন্য মোর দেন অ্যানাফ বর্তমানে যে ডিসিশনটা নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার ভারত থেকে এবং এরা এরা বলছে যে বাংলাদেশের থিন দেখে ভারত এবং সেই ভারতের বর্ডারে বর্ডার ফোর্সের জন্য অস্ত্র কিনছে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে দেরি লাইক দ্যার এর অল সো দিস ইজ লাইক আমরা এটাই চাই আপনি আমাদেরকে ইংরেজিতে একটা কথা আছে মাইন্ড মি ইফ ফাক ফাক টু সিম্পল আনসার এবং এটাই হওয়া দরকার ভারতের সাথে বর্তমানে বাংলাদেশের পলিসি আদারওয়াইজ আপনি টিকতে পারবেন না আমি বারবার আমরা বলছি যে বাংলাদেশের স্টেবিলাইজেশনের জন্য এই মুহূর্তে একটিভলি টোয়েন্টি ফোর সেভেন অ্যাউন্ড ক্লক যারা কাজ করেছেন তারা ভারতীয় ভারতের কমিশন এবং ভারতের ইন্টেলিজেন্স এজেন্সি রোজ যারা কাজ করে যাচ্ছেন বাংলাদেশের বাংলাদেশের স্থিতিশীলতা অস্তিত্বের জন্য ভারতীয় পলিসি এবং ভারতের আগ্রাসনটা সবচেয়ে বড় ভয়ঙ্কর রূপ ধারণ করেছে তারা কোনোভাবেই শেখ হাসিনা বা তাদের এই যারা আছেন তাদেরকে মেনে নিতে পারছে না শেখ হাসিনাকে আমরা এবং তারা এখানে দুশ্চেন কাকে যথারীতি তারা এই পত্রিকাতে জামায়াত ইসলামী জামায়াতের শিবিরের উইং শিবিরকে দুশ্চেন যে এটা আন্দোলনটা ছিল এখনো তারা মনে করেন এটা শিবির জামায়াত ইসলামী বা ইসলামিস্টদের দেখেন আপনারা আপনারা স্বতঃস্ফূর্তভাবে যারা অংশগ্রহণ করেছেন এই যুদ্ধে কাজ করেছেন তারা বলছে জঙ্গিবাদের কাজ এটা এটা কোন বাংলাদেশের মানুষের কাজ না এই জিনিসটাই তারা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন বিগত ষোলো বছরে আপনার বাংলাদেশের মানে পৃথিবীব্যাপী যে বাংলাদেশে জঙ্গিবাদ আছে তারা আরো কতটা ভয়ঙ্কর কাজ করেছেন বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে কল্পনার বাহিরে একটা উদাহরণ সেটা 12 দেশে প্রতিটা বিদেশী বিশেষ করে পশ্চিমা দেশের এমবসে এবং হাই কমিশনে এটা চালু করতে যে জঙ্গিবাদ নিয়ে क्वेश्चन করতে বাংলাদেশের মুসলমানদেরকে অর্থাৎ বাংলাদেশের মুসলমানদেরকে জঙ্গি হিসাবে আক্কাইত করা দেশকে বাংলাদেশের মানুষকে কুকীকৃত এবং বদনাম দিয়ে এবং জঙ্গিবাদ হচ্ছে ইজি ইজি প্রেজেন্ট থাকে বলে বাংলাদেশটাকে কন্ট্রোল করা বা নিয়ন্ত্রণ করার এই প্রচেষ্টা বা 16 বছরে করেছে শেখ হাসিনার মাধ্যমে এরা গণদশ সুছিল গণদুশমন ছিল গণ শত্রু ছিল সেটা আবার প্রমাণ করেছে সুতরাং আজকের এই রিপোর্টটা ট্রিবিউনের আমি আবার বলি ট্রিবিউন কিন্তু ভেরি নিউজ পেপার ইন সরি ইন ইন্ডিয়া চন্ডিগড় থেকে প্রকাশিত হয় মানে সালে প্রতিষ্ঠিত এই বিখ্যাত ওল্ড সেটা দিয়েছে এবং এবং ভারত চিন্তিত যে ডক্টর মহম্মদ ভালো ভালো কথা বলেন ডেকে নিয়ে ভদ্রতা দেখান কিন্তু ভিতর ভিতর বলছে তারা উনি তার ভারত বিরোধী কর্মকান্ডের বরঞ্চ তারা লিপ্ত সুতরাং আমি ডক্টর মোহাম্মদ ইনুসার কে বলব আপনি এগুলো বজায় রাখবেন মনে রাখবেন বাংলাদেশকে যদি ঠিক করতে চান তাহলে ভারতকে আপনাকে ঠিক করতে হবে ভারতের পরিস্থিতি যদি আপনি কোনোভাবেই আপনি ঠিক করতে না পারেন আপনি কখনোই শান্তিতে থাকতে পারবেন না তারা কোনোদিন আমাদেরকে শান্তিতে থাকতে দেয় নাই এখনো দিবে না তার শেখ হাসিনাকে থাকতে দেয় না আজকে শেখ হাসিনা কারণটা হলো বাংলাদেশের মানুষ থেকে তাকে বিচ্ছিন্ন করে রেখেছিল এই ভারতীয় প্রচেষ্টায় সে বুঝতে পারে নাই আজকে আওয়ামী লীগের ডাস্ট্রাকশন সব কিছু শুধুমাত্র ভারত ভারতের পলিসির কারণেই বর্তমানে আপনার হয়েছে বাংলাদেশে সুতরাং গেল একটা আরও একটা খবর হলো যে আপনার শেখ হাসিনাকে ভারত দিবে কিনা ফেরত দিবে কিনা তারা সম্ভবত শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে না এই কারণেই দেবে না আজকে বলছে তারা সেই খবরটা আমি দেখেছি সেটা হলো ভারত এই জন্যই দিতে চায় না শেখ হাসিনাকে ফেরত তাহলে ভারতের যত এজেন্ট আছে বিভিন্ন দেশে তারা কোনোদিন ভারতের উপর আস্থা রাখবেন না এই কারণে তারা শেখ হাসিনাকে দিতে চাচ্ছে না বরং কমিটি গঠন করে দিয়েছেন কি কি ফাঁক পুকর করে শেখ হাসিনাকে রাখা যায় মধ্যে উল্লেখযোগ্য ফাঁক পুকর তার জীবন বিপন্ন হতে পারে তাকে হত্যা করা হতে পারে বাংলাদেশে আসার পরে এটাই তারা বলছেন যেভাবে মানে আক্রমণ হচ্ছে বিভিন্ন মানুষের উপরে আপনার এই যখন কোর্টে নেওয়া হয় সেই কারণে তখন তারা বলছেন যে এই আক্রমণ হতে পারে শেখ হাসিনার উপরে শেখ হাসিনাকে জেলে হত্যা করা হতে পারে বিভিন্ন পলিসি তারা যে পলিসি করেছিল এর আগে তারা শেখ হাসিনার অধীনে এটাই বলছে তারা এটাই বাংলাদেশে শেখ হাসিনার উপরে এই ফাঁক পুকুর রেডি করে তারা এবং জাতিসংঘের তদন্ত রিপোর্ট আসার পরেই চূড়ান্ত যে সিদ্ধান্তটা তারা জানাবে যে শেখ হাসিনাকে তারা ফেরত দেবে কিনা এজন্য আমি বলছি আজকে যে যারা বলছেন আপনার আওয়ামী লীগের উনি নেত্রী ফিরবেন আবার বাংলাদেশে আসবেন আপনাদের নেত্রীকে বলেন বাংলাদেশে আসতে উনি আসেন না কেন একটু আগে বলছিলেন আপনার একজন কে বলছিলেন যে ও আজকে জাতীয় পার্টির দেখলাম জাতীয় পার্টির এই অন্যতম এই ডোমেস্টিক অ্যানিম্যালস যারা জাতীয় পার্টির জিএম কাদের বলেছেন শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করা দরকার অর্থাৎ এক এক করে তার সবই সরে সরে গেছে যদিও আমি মনে করি জাতীয় পার্টির রাজনীতি বাংলাদেশে আর কন্টিনিউ করতে দেওয়া উচিত নয় কারণ দে হ্যাভ নাথিং টু অফার টু দ্য নেশন দ্যিমোর এবং এই ধরনের হাসানুল হক ইনু গ্রেফতার হয়েছে রাশেদ খান মেনন গ্রেফতার হয়েছে এবং ওবায়দুল কাদের কিছু বক্তব্য দেখলাম অর্থাৎ এই ব্লাডি বাংলাদেশকে উপহার দেওয়ার জন্য এই শেখ হাসিনার এই গ্যাংরা এবং হাসানুল হক ইনুর মতো ভারতীয় এজেন্ট এবং রাশেদ খান মেনের মতো এরা বাংলাদেশটাকে

তারা কোনো অবস্থাতেই চাইবে না বাংলাদেশটা ভাবে চলুক কারণ শেখ হাসিনার অনুপস্থিতিতে বাংলাদেশ ডিস্টেবিলাইজ করা সেটা গতকালকে পত্রিকাতে আসছে কি বলছেন সালমান এফরমান বলেছেন যে যুক্তরাষ্ট্র প্রায় শেখ হাসিনাকে সরিয়ে দিয়েছিল কিন্তু ভারতকে এটা ভারত এটাই বুঝিয়েছে যে ওই যে আপনার আপনার ডিফেন্স সেক্রেটারি অস্টিন এবং ফরেন সেক্রেটারি অফ ইউনাইটেড স্টেটস আপনার লিঙ্কের যিনি ভারতে গেছিলেন দেওয়ার পরে যে মিটিংটা হয়েছিল এবং সেখানে পিটার হাসকে নেওয়া হয়েছিল সেখানেই মূলত ওই নির্বাচনে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়া বা তত্ত্বাবধায়ক সরকারের দাবিটার সবকিছু শেষ হয়ে গেছে তারা বুঝিয়েছে শেখ হাসিনা বিহীন বাংলাদেশ জঙ্গিবাদের আর একটা আফগানিস্তানের প্রতিছে এটা বোঝানোর পরে সেখানে নিশ্চয়ই মুসাদেরও কিছু কাজ ছিল তারপরেই কিন্তু তারা এখান থেকে সরে এসেছেন আর হলে শেখ হাসিনাকে যেটা ফিটার হাস কোনোভাবে মেনে নিতে পারেন নাই এখন পর্যন্ত উনি মেনে নিতে পারেন নাই নিশ্চয়ই বদলকে এখন দেখে থাকে তার পরিণতি দেখে আসছেন সুতরাং যে ভাবে আমরা মুক্ত পেয়েছি এদের কাছ থেকে এবং এই ভারত যে আজকের এই বাংলাদেশটাকে ডিস্টেবিলাইজ করার অন্যতম কারিগর তা বলার অপেক্ষা রাখে না প্রতিটা পদে পদে তারা করেছে সুতরাং ভারতকে মনে রাখবেন ভদ্রভাবে এদেরকে কখনোই মোকাবিলা করতে পারবেন আপনি আপনি ইন্ডিয়াকে মোকাবেলা করতে গেলে আপনাকে স্ট্রং হতে হবে অ্যাগ্রেসিভ হতে হবে যেটা আমি ডক্টর মাহমুদ ইউনুসের মধ্যে মানে মাঝে রেখেছি অনেক উপদেষ্টার মাঝে সেটা বর্তমানে অনুপস্থিত আছে বিকজ এরা কিছুটা হলেও তাদের প্রতি একটা সুন্দর মনোভাব আছে আমি মনে করি এখান থেকে সরে আসতে হবে আমরা ভারত তারা যদি চাইতো বাংলাদেশের আজকের এই পরিণতি হতো না তার একটা বার যদি কাল শেখ হাসিনাকে বলতো আপনাকে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আসতে হবে মানুষের ভোট নিয়ে আসতে হবে তারা বরং শেখ হাসিনাকে এখানে রাখার জন্য যা যা করা দরকার করেছে সুতরাং এদেরকে কোনোভাবে স্থান দেওয়া যাবে না বাংলাদেশে তাদেরকে বুঝতে হবে বলতে হবে যে বাংলাদেশে কোনো ধরনের মুরলগিরি এখানে চলবে না এখানে থাকতে হলে ফ্যান অ্যান্ড স্কোয়ার যে রিলেশনশিপ আছে বা ইলেকট্রাল রিলেশনশিপ সেটা বজায় রেখেই আপনাকে চলতে হবে এবং আমি আবার বলছি যদি আপনি মনে করেন ভারত আপনাকে ভালোবাসে বাংলাদেশি এবং তারা চায় বাংলাদেশের স্টেবিলিটি আপনার মতো বুকা এবং ফ্রেশ ননসেন্স পৃথিবীদের একটাও নাই তারা কোনো দিন বাংলাদেশকে শান্তিতে থাকতে দেবে না এবং এই যে আপনি দেখেন একের পর এক বর্তমানে চলছে যে ডিস্টেবিলাইজ করা সচিবালয় আমি বারবার বলছি যার যে চ্যানেল আছে আমার চ্যানেলও আমি বলছি ইউ বি অ্যাগ্রেসিভ অ্যাগেনস্ট দিস এই সরকারের যারা থাকছিলেন এবং পুলিশ বাহিনীতে ডিবিতে আর্মিতে যতটা তাদের ছিল প্রত্যেকটাকে আপনি আপনি মনে রাখবেন এদেরকে সরিয়ে দিতে হবে প্রত্যেকে যদি না শোনান আপনাকে তারা শান্তিতে থাকতে দেবে না যদিও ভারত এবং এই তাদের এই জন্য যারা আওয়ামী লীগ যা তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য একটাই বাংলাদেশ চালায় পুলিশ এবং আর্মি না বাংলাদেশ বর্তমানে চালায় স্টুডেন্টরা আনসার বাহিনীরা আসছিল না গতকালকে আপনারা দেখেছেন তাদের দুঃসাহস পরিশেষে

এবং আমি এও শুনেছি ভারতবর্ষের ছাত্রলীগের নেতারা তারা বলছে শেখ ডক্টর মোহাম্মদ ইউনি ডিস্টেবিলাইজ করার জন্য আমাদের এক আনসার বাহিনী যথেষ্ট কারণ আনসার বাহিনী মনে রাখবেন এটা আনসার বাহিনী নয় এটা আনসার লীগ এরা অস্ত্র আছে এরা যে কোন সময় বাংলাদেশে বড় ধরনের দুর্ঘটনা ঘটাতে পারে সো বি কেয়ারফুল আমি সরকারকে বলবো এবং যারা আপনাদের চ্যানেল যারা আছে সেই চ্যানেলের মাধ্যমে সরকারকে জানিয়ে দিবেন আনসার বাহিনী হবে ভয়ঙ্কর একটা একটা ফোর্স সরকারকে ডিস্টেবিলাইজ এবং বাংলাদেশের বাংলাদেশের শত্রুদের আপনার কার্যক্রম বাস্তবায়ন করার জন্য সো বি কেয়ারফুল আনসার বাহিনীর কার্যকরিতা তাদের আসলে কী দরকার ছিল আমি আমার জীবনে আমার বাবার জীবনে আমার সন্তান তো আমেরিকাতে আমি জানি না কারো কোনো কাজে লেগেছে কিনা আমি একটা উদাহরণ দিই আমার ভাই আল্লাহ ওনাকে বেহেস নসিব করুক আমি তেইশ বছর আগে আমার ভাই যেহেতু হেড অফ ইনস্টিটিউশন ছিলেন উনি প্রিজাইডিং অফিসার ছিলেন উনি আমাকে নিয়ে গেছিলেন একটা তখনকার সময় ইউনিয়ন পরিষদের নির্বাচন ছিল আমি আনসারকে কীভাবে দেখেছি আমি একটা উদাহরণ দিই তখন পুলিশ থেকে শুরু করে ট্রাক পরে সবাই গেলো সেখানে আমরা গিয়ে পৌঁছলাম উনি আমাকে নিয়ে গেছিলেন দেখার জন্য চব্বিশ বছর আগে আমি মাত্র ইন্টারমিডিয়েট পড়ি তখন না স্কুল থেকে বেরোচ্ছি আমি জানি মনে নেই আমার সেখানে হয়েছে কি আমি আপনাকে বলি আমি আনসার বাহিনী গিয়ে দেখলাম সারা রাতের ওই ঠান্ডার সিজনে বসে বসে ওই বাইরে বসে ভারতীয় বিড়ি খাওয়া আর ইলেকশনের দিন অযথা বাসি বাজিয়ে মানুষদেরকে হর হর করা এই সারা আমি আনসার বাহিনীর কোনো কাজই দেখলাম না আমি কোনো দিন কী দরকার আনসার বাহিনীর আই হ্যাভ নো আইডিয়া সুতরাং তারপরেও যদি থাকতে চায়

ইউ টু যত বেশি দুর্বল হবেন তারা তত বেশি তারা এসে আপনার মানে কাদের আপনার ফারাক্কাবাদ ফারাক্কা হোক আমি বলি ফারাক্কাবাদ বা এই বিষয়ে আমার যে বক্তব্য আমি সেটা দিয়েছি বন্ড রেডি করার জন্য টাকা নেন আমাদেরকে টাকা দেন আপ আমাদের টাকা দিয়ে আপনি টাকা বানাবেন এই টাকা আমাদেরকে দিবেন ডাবল লাভ প্রবাসীদের লাভ আমরা সবাই দারিদ্র আমাদের আমাদের প্রবাসী পরিবারটা মুক্ত হতে পারবে কারণ আপনি চীনের কাছ থেকে টাকা এনে ফারাক্কা আমি বলছি এটা ফারাক্কা বা এন্টি ফারাক্কা বন্ড নামে এরা পরিচিত হতে পারে এই বন্ডটা তৈরি করবেন আমরা কিনবো আপনাদেরকে ডলার দিব আপনাদের ফান্ডের কোনো প্রয়োজন নাই আপনারা কাজ করবেন তারপরে এটার যে প্রফিট যেটা আছে সেটা আপনি চীন থেকে নেবেন আইএমএফ থেকে নেবেন ওয়ার্ল্ড ব্যাঙ্ক থেকে নেবেন এডিবি থেকে নেবেন তাদেরকে ইন্টারেস্ট দিতে হবে তারা তো ফ্রি দেবে না তাহলে এই টাকাটা আমাদের কাছ থেকে নিয়ে আমাদেরকে দেন ডাবল লাভ এটা অবশ্যই বিবেচনা করা দরকার এটা আপনারা আওয়াজ তুলবেন আর বর্তমানে এই কথাই হলো যে ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রত্যেকটা ক্ষেত্রে আমি তার অ্যাগ্রেসিভনেস এইটি ফোর ইয়ার্স এইজ একজন মানুষের কাছে দেখে আমি অভিভূত আমি যারা অ্যাডভাইজার্স আছেন আই মিন ইন দিস গভর্নমেন্ট ইউ গো টু ফলো ডক্টর মোহাম্মদ ইউনুস বিকজ মনে রাখবেন এখানে পলিটিক্যাল কারেক্টনেস বা পলিটিক্যাল কারেক্ট পজিশনে থাকার কোনো সুযোগ আপনার নেই তারা কিন্তু দেখেন আপনি মনে করেন পানিটা অতিরিক্ত হয়েছিল বলে সেরেছে তা একত্রিশ বছরে যে বাদ ছাড়ে নাই সেই বাদ তারা বাংলাদেশে আবার ছাড়লো কেন তারা মনে করেছে বাংলাদেশকে ডুবে হাহাকার করে দিবে কিন্তু বাংলাদেশ যে এক জাতি ভিন্ন ধর্মের এক ন্যাশন পৃথিবীতে আছে সেটা তারা জানতে পারে নাই পাকিস্তানের বিভিন্ন নিউজ চ্যানেলে দেখাচ্ছে তারা বাংলাদেশের টিআ বাংলাদেশের মানুষের গ্যাদারিং বলছে যারা ত্রাণ নেওয়ার জন্য নয় ত্রাণ দেওয়ার জন্য বা অক্ষ ঐক্ষের বাংলাদেশ এবং জনসাধারণ কীভাবে ঐক্যবদ্ধ হয়েছে পৃথিবীর কোনো দেশে এবং নজিরবিহীন ঘটনা বা মানে আপনার সব এই এই অবস্থা আপনার দেখা যায়নি মাত্র বাংলাদেশে দেখা যাচ্ছে সুতরাং এই জাতিকে দামিয়ে রাখা আওয়ামী লীগ রেখেছিল এবং আওয়ামী লীগের এজেন্টরা মানে আওয়ামী লীগের বস্তার বার তারা রেখেছিল আমরা যদি এদেরকে মোকাবিলা করতে পারি সিস্টেমেটিক ওয়ে বারবার বলে রাখি যারা এখানে আসেন কোনো নিরীহ আওয়ামী লীগ কোনো ধরনের একজন মানুষ আওয়ামী লীগ করে করার কারণে সেজন্য আপনাদের কাছ থেকে কোনো ধরনের হয়রানি এবং বৈষম্যের শিকার না হয় বিকজ এন্ডারে দেয় আর বাংলাদেশ টু এখানে আওয়ামী লীগ কিন্তু এক কোটি দুই কোটি না তিন কোটি চার কোটি পাঁচ কোটি আওয়ামী লীগ আছে এরা আপনাদের ফেলো ফেলোসিটিজেন এদেরকে বের করে দিয়ে আপনি বাংলাদেশ করতে পারবেন না ইট ইস নট পসিবল সো আওয়ার কান্ট্রি বাট দে হ্যাভ টু বি রিহেবিলিটেডেডেডেডেডেড ইন টু দা সোসাইটি অ্যাজ এ হিউম্যান নট এজ এ আওয়ামী লীগ এটা আমি মনে মনে আপনাদেরকে অনুরোধ করে গেলাম লেডিস ইস্যান চেয়ারম্যান সুতরাং আমি ডক্টর মোহাম্মদ ইনুসারকে বলবো আপনি যেভাবে অ্যাগ্রেসিভ হয়েছেন যেভাবে প্রত্যেকটা ডিপ্লোমেটিক আমি বারবার বলছিলাম ডে ওয়ান থেকে বলেছি আমি আবার বলি আমি এই বিষয়গুলোকে ভিন্নভাবে দেখি আমার সাথে যত সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট আছেন সবার সাথে আলাদা পার্থক্য তারা আসমানে থাকতে পারে আমি জমিনে থাকতে পারে যারা কারোর সাথে মিলবে না এটা আপনি পছন্দ করেন বা না করেন বা আমি দেখেছি পছন্দ করেন এবং এটাই সত্য এবং এটাই প্রকৃত অর্থে বাস্তব হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে ছয় বছর আগে যে কথা বলেছিলাম প্রবাসীদেরকে নিয়ে কেউ বিশ্বাস করতো না বলতো একটা মূর্খ আসছে শিক্ষিত মূর্খ আমাকে বলেছিল যে বাংলাদেশকে প্রবাসীরা খাওয়ায় তারা বলছে বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রি খাওয়ায় আমি বলছিলাম গার্মেন্টস ইন্ডাস্ট্রি ফোর্টি ফাইভ বিলিয়নস আনে এবং ফোর্টি থ্রি বিলিয়ন ডলার তারা এলসির জন্য লুটপাটে খরচ করে তারা কত টাকা তারা এখানে কন্ট্রিবিউট করেছে টোয়েন্টি ফোর বিলিয়ন ডলার আমাদের প্রবাসীরা আনে হাউ মাঠ উই স্পেন্ড টু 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 অ্যাচিভ ওর গেইন টোয়েন্টি ফোর বিলিয়ন ডলার অলমোস্ট জিরো লেডিসবেন বরং যারা বিদেশে যায় অনেক ক্ষেত্রে নিয়োগকর্তা তাকে ভিসা প্রসেসিং ফি এবং ফে এর ফেয়ার দেওয়ার কথা সেটাও একটা অ্যাডেড হয় সেটা আমি বাস্তবিক বলে হয় এবং প্রবাসীদেরকে নিয়ে অনেকগুলো প্রজেক্ট নিতে হবে আমাদের আমি আমরা দেখতে চাই সেদিন প্রবাসীরা মানে সফল হবে যেদিন দেখব যে প্রবাসীরা ভারতের যে প্রবাস ভারতীয় মানুষ যারা মধ্যপ্রাচ্যে যায় চৌত্রিশ হাজার টাকায় অথবা ফেরত যায় আমি গত বছর আমি গেছিলাম ইউএই তে আপনারা জানেন আমি আবুদাবি এয়ারপোর্টে যখন আমি আমার বকে তুলে দিই বাংলাদেশে তখন আমি এয়ারপোর্টের ভিতরে একজন ভারতীয় দেখলাম যে ক্লিনিং এর কাজ করে তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে তোমার ইন্টারেস্ট আছে আমাকে বলে স্যার আমি আসছি বলো আমাকে যে আনছে যে দালাল সে আমার বাড়িতে অগ্রিম টাকা দিয়ে আসছে আমি টাকা দিই নাই বরং সে আমার বাড়িতে টাকা দিয়ে দিছে আমাকে দেশে আনতেছে এখানে কাজের জন্য কল্পনা করে আমরা চাই আমাদের বাংলাদেশিরা ঠিক একইভাবে বিদেশে যাবে এটার তদন্ত করে বের করা দরকার আর মাসুদিন চৌধুরী গ্যাং যারা মালয়েশিয়ার কলিন থেকে চব্বিশ হাজার কোটি টাকা মেরেছে লুটপাট করেছে তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা দরকার এবং একটা প্রস্তাব আমি আমার প্রস্তাব আসতেছে আমাদের সংগঠনের মাধ্যমে রেমিটেন্স ফাইটার্স অফ বাংলাদেশ আমার সংগঠন যেটা আমরা ফোর ফোর ইয়ার্স এগো আমরা করেছিলাম সেই সংগঠন প্রথমেই আমরা এই বিষয়গুলো তুলে ধরেছিলাম যা আজকে এখন সরকার স্বীকার করেছে এবং প্রত্যেকটা ক্ষেত্রে রেকগনাইজ হচ্ছে যে প্রবাসীদের ক্ষেত্রে যা যা দরকার প্রত্যেকটা সিস্টেম করে দিতে হবে এবং বাংলাদেশের প্রবাসীরা ঠিক পাকিস্তানের প্রবাসীরা যেভাবে মধ্যপ্রাচ্যে যায় ভারতীয়রা যেভাবে যায় একইভাবে যেতে হবে কেন আমরা পাঁচ লক্ষ টাকা খরচ করব এটা এবং প্রত্যেকটা নিয়োগকর্তা প্রবাসীদেরকে গ্যারান্টি দিতে হবে গ্যারান্টি দিতে হবে আপনি নিবেন নেন আপনি তার ওয়েজ বা স্যালারির গ্যারান্টি এবং তার সেখানে গিয়ে তার টাকার কাজের গ্যারান্টি যদি না দিতে পারেন তাহলে আপনি আপনার টাকা দিয়ে তাকে আবার ফেরত নেই তার যে ক্ষতি হয়েছে এই টাকাটা আপনি দিয়ে তার বাসাতে পৌঁছে দেবেন ইউর ডান ইউর ফ্রি টু গো ইউ হ্যাভ টু প্রিজন ইফ নট ইউ হ্যাভ টু ফেস দ্য কনসিকুয়েন্স এই লটা আমরা অনতি বিলম্বে চাই এটা যদি তারা করতে পারে ও আপনার ওভারনাইট প্রবাসীদের ক্ষেত্রে যে হয় দুটো ক্ষেত্রে বিজনেস এবং দুর্বৃত্তায়ন হয় বাংলাদেশে রাজনীতি এবং প্রবাসীদের ক্ষেত্রে হাজার হাজার কোটি টাকা তারা বাড়াচ্ছে রিক্রুটমেন্ট এজেন্সিগুলো এদের প্রত্যেকটাকে ধরে এনে বিচার করতে হবে যত প্রবাসীদেরকে আমি আমাদের প্রবাসীদের দুর্দশা আমি নিজে দেখেছি এবং এম্বাসি এবং কমিশন গুলাতে বিদেশে যারা আছে তাদের সাথে যে খারাপ ব্যবহার করা হয় আমি গতবার যে দুবাই গেছিলাম এর এর আগেরবার প্রচন্ড খারাপ ব্যবহার করেছে তারা আমার উপস্থিতিতে মানুষটা আসছিল তাদের সাথে গতবার অত্যন্ত ভালো ব্যবহার করেছেন তারা দুবাই এম্বাসে যারা আমি তারা আমি তাদের সাথে গেছিলাম তারা আমাকে নিয়েছেন তারা আমাকে দেখিয়েছেন তাদের আন্তরিকতা আমি দেখেছি ভিতরে কি এসে আমি জানি না তবে তাদের আন্তরিকতা দেখে আমি অভিভূত হয়েছি যে আমি পোস্ট দিয়েছিলাম আমার আগের পেজ যারা তাসরিফ খান এবং পলক খেয়ে সেই পেজে ছিল সুতরাং আমি এতটুকু বলি ইট ইস পসিবল টু ব্রিং দা চেঞ্জেস যদি আমরা ক্ষুব্ধ থাকি এবং যারা প্রতি বিপ্লবের গান গাচ্ছেন বলে জানাই এটা দুঃস্বপ্ন আওয়ামী লীগ বর্তমানে অন দা ওয়ার্ড অফ ডেস্ট্রাকশন রাইট নাও অর্থাৎ ধ্বংসের সামনে দাঁড়িয়ে আছে এ আর ধ্বংস হয়ে যাবেন নাম চিহ্ন থাকবে না করেন একে দিয়ে আসবেন তারা বলছে আমাদের প্রেসিডেন্ট ক্ষমতা আছে আমাদের লোক এখনো সরকারে আছে মানে আওয়ামী লীগ ক্ষমতা এখনো বাংলাদেশ সরকার তো আছে এই দুঃস্বপ্ন বাদ দিয়ে দিবা স্বপ্ন বাদ দিয়ে স্বপ্নে ফিরে আসুন আপনারা সবচেয়ে বড় আমি আজকে সজীবাজের জয়ের এখানে একটা কমেন্ট করেছি বালু রেখ পড়েছে এখানে এটা ইংরেজিতে করা মানে মিথ্যা সার এখনও আওয়ামী লীগের রক্তের সাথে মিশে আছে সজিব যে বলছেন আনসার বাহিনীর উপরে স্টুডেন্টদের সন্ত্রাসী হামলা অথচ এই আনসার বাহিনী স্টুডেন্টদের উপর হামলা করেছে দেখেন এরা মিথ্যার বেশাতি করে ধ্বংস হয়ে গেল এখনো মিথ্যা সারতে পারে না সুতরাং আমি মনে করি না এরা কোনোদিন দিন করতে পারবে নিজের ভুল ব্রান্তি সংশোধন করে লেডিসেন জেয়ারম্যান এরা ধ্বংসের পথ বেছে নিয়েছে এবং ধ্বংসই তাদের জন্য অনিবার্য একটা অনুরোধ করি বলে যাবেন না বাংলা ইউটিউব চ্যানেল ডোট ফর গেট টু সাবস্ক্রাইব সাপোর্টস দিস চ্যানেল উই গেট টু স্টে দেয়ার টু ফাইট ফর আওয়ার রাইটস নট অনলি ফর বাংলাদেশি আমার প্রবাসী আমাদের প্রবাসীদের জন্য বাংলাদেশের মানুষের জন্য যুদ্ধ করতে গেলে আমাদের প্ল্যাটফর্মগুলোকে বাঁচিয়ে রাখতে হবে সাপোর্ট দিতে হবে মানি কোনো পয়সা লাগে না যেহেতু সাবস্ক্রাইব সাপোর্ট চ্যানেল সাবস্ক্রাইবো বাংলা অন্য সময় আসবো নাও অ্যান্ড ভালো থাকবেন সে পর্যন্ত খবরটা দিলাম এবং ডক্টর মোহাম্মদ ইউসের এগ্রেসিভনেস সত্যিকার অর্থেই ভদ্রভাবে জবাব দেওয়া আমি পছন্দ করেছি আমি যারা অন্যান্য অ্যাডভাইজার্স যারা আছেন প্লিজ কাম ফরওয়ার্ড অ্যান্ড ডু ইন এ সেম ওয়ে মনে রাখবেন এদেরকে ভদ্রভাবে কোনোদিন মোকাবেলা করতে পারবেন না এরা শয়তানের মানে বন্ধু যদি তাই থাকতো তারা কোনো ধরনের মানবিক আচরণ আমাদের সাথে করে না এই পনেরো বছরে আমাদের মানুষগুলোকে হুম করা গুম করা আয়নাগর তৈরি করা এরা গণশত্রু এরা জাতির শত্রু এরা ধর্মের শত্রু বর্ণের শত্রু এরা যারা অপরাধী প্রত্যেককে লুটপাটকারী খুন গুমের হুতার নির্দেশদাতা এই গণহত্যা যারা চালিয়েছে একটা কো বিচারের বিচার বাইরে রাখা যাবে না বিচারে আওতায় হবে ফর বেটার progressive and safer bangladesh to, uh, or for the next generation ladies and